Hi, আসসালামু আলাইকুম। আমি শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। Safikul The Beast এবং শফিক ফ্রম ইতালি, এই দুইটি পেজের ওনার বা মালিক, যেটাই বলেন না কেন। আজকের ভিডিওটি যে কারণে করা, যে বিষয়ে করা, সেটা হচ্ছে সম্প্রতি আমাকে অনেকেই ইনবক্স করেছেন, আমাকে জানিয়েছেন আপনার নাম ব্যবহার করে অনেক ফেক পেজ ক্রিয়েট হয়েছে এবং সেখান থেকে আমাদেরকে নক দেওয়া হচ্ছে। অনেকে আবার এটাও বলতেছেন যে আপনি আমার কাছ থেকে টাকা নিয়েছেন, আপনি ইতালির ভিসার আবেদন করে দিবেন এই বলে, এরকম অনেকে আমাকে বলতেছেন। এখন তাদের উদ্দেশ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি করা। দেখেন, প্রথম কথা হচ্ছে আমি আগে বিগত সময়েও অনেক ভিডিও করেছি, এটা নিয়ে একাধিক ভিডিও করেছি যে আমি আমার ভিডিওসগুলোতে, আমি এই পর্যন্ত যত ভিডিওস করেছি এই ভিডিওসগুলোতে ইভেন পোস্টেও কখনো আমি কিন্তু একবারের জন্যও বলিনি যে আমি ইতালির এই দেক্রেতো ফ্লুসির মাধ্যমে ইতালির ভিসা বা ইতালির নুল্লস্তা বা ইতালির ওয়ার্ক পারমিটের আবেদন করে দিই। হ্যাঁ, আমি ভিডিও করেছিলাম, 2-3টা ভিডিও এরকম যে আমার মাধ্যমে যারা ইতালির ভিসার আবেদন করতে চান তাদের জন্য আজকের ভিডিও। কিন্তু ওই ভিডিওসগুলোতে কি বলেছিলাম সেটা হচ্ছে মুখ্য বিষয়। ওই ভিডিওসগুলোতে আমি ক্লিয়ার করেছিলাম যে আসলে আমি ইতালির ভিসার আবেদন করে দেই না। যাই হোক, এখন এটা হচ্ছে ক্লিয়ার থাকেন যে আমি ইতালির ভিসার আবেদন করে দিতে পারি না বা করি না। এখন আজকের ভিডিওটি যে জন্য করা সেটা হচ্ছে ওই যে যেটা শুরুতে বললাম যে ইদানিং অনেক ফেক পেজ আপনাদেরকে নক দিচ্ছে, আপনাদেরকে ইতালির ভিসার আবেদন করে দিবে বলে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে। এই ব্যাপারগুলোতে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ রিসেন্ট সময়ে আপনার ইতালির ভিসার আবেদনের জন্য 25 সালের জন্য আর কি, যে ইতালির ভিসার আবেদন সেটার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়েছে, কালকে লাস্ট ডেট। মানে এখন অনেকেই আমার নামে ফেক পেজ ক্রিয়েট করে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে, অনেকেই আমার ভিডিওস নিয়ে সেটা আবার বুস্ট করে আপনাদের কাছে পৌঁছাচ্ছে এবং আপনারা নক দিচ্ছেন আমি মনে করে তার কাছে, পরবর্তীতে আপনারা সহজ সরল মনে বিশ্বাস করে তাকে টাকা দিচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন দিন শেষে। সো এই ব্যাপারগুলো হচ্ছে একটু বেশি কেয়ারফুল থাকবেন, কারণ আমি যেহেতু বলেছি আমি ইতালির ভিসার আবেদন করি না, তার মানে করি না, আমি করি না। এখন আমার ভিডিওস ব্যবহার করে কেউ যদি আপনার কাছ থেকে টাকা চায়, আপনারা তাকে সহজ সরল মনে বিশ্বাস করে তাকে টাকা দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আমি এর জন্য দায়ী না। এই ব্যাপারটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। Shafiqul Islam, Shafiqul the Beast এবং শফিক ফ্রম ইতালি এই দুইটি পেজের মালিক ইতালির ভিসার আবেদন করে দেয় না, মানে সে ক্যাপাবল না, সে ক্যাপাবল না, সে কি করে দিবে? এই ব্যাপারটা একদম মাথায় ঢুকায় রাখেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।